আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভাই বন্ধু সহযোদ্ধা শুভাকাঙ্ক্ষী আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সহযোদ্ধা সর্বস্তরের সকল শুভাকাঙ্ক্ষীবৃন্দ শুভানুধ্যায়ী আমার অডিয়েন্সবৃন্দ সবাই নিশ্চয় ভালো আছেন, দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে। আজকে একটি রেকর্ডিং ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করছি। যদিও ছোট্ট একটি আইডি আমার, তারপরেও আপনাদের দোয়া ভালোবাসার কমতি পাইনি, সবসময় ভালোবাসা সহযোগিতা পেয়ে যাচ্ছি। তাই আপনাদের প্রতি কৃতজ্ঞতা ভালোবাসা অন্তর অন্তঃস্থল থেকে দোয়া রইল, শুভকামনা রইল সকল আমার শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধবদের সকলের প্রতি। সবাই আপনারা যে আপনাদের মহামূল্যবান সময় ব্যয় করে আমার মতো নগণ্য এক মানুষের আইডি অথবা পেজে সবসময় সহযোগিতা ভালোবাসা দিয়ে যাচ্ছেন, তার জন্য ধন্যবাদ সবাইকে। আসলে বহির্বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা আমাদের বাংলাদেশের প্রাণপ্রিয় প্রবাসী ভাই বন্ধুরা, প্রায় এক এক কোটি তিরিশ লক্ষ প্রবাসী বহির্বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে আছেন। এই মুহূর্তে অনেক দিন থেকে দেখতে পারছি বর্তমানে ইদানিং প্রচুর প্রবাসী ভাই বন্ধুরা বোনেরা ব্লগ খুলতেছে, নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলতেছে, ফেসবুক, টিকটক, বিভিন্ন ধরনের ইনস্টাগ্রাম, অনেক সেলিব্রিটিও হয়েছে প্রবাসে থেকে। অনেক প্রবাসীরা চাইলে প্রবাস থেকে আপনার যে এক্সট্রা সময়টা আছে কাজের পরে যদি ফ্রি থাকেন, খাওয়া দাওয়া নামাজ কালমা পড়ে বাড়িতে ফোন দেওয়ার পরে বিভিন্ন ধরনের আপনার সামরিক এই যত জরুরি কাজ আছে সেগুলার পরে যদি আপনার সময় থেকে থাকে, তাহলে আপনিও চাইলে একটি পেজ অথবা প্রোফাইলের মাধ্যমে আপনিও আর্নিং করতে পারেন, যদি আপনার ইচ্ছা থাকে এবং সময় থাকে। বিশেষ করে এখন প্রবাসীদের একশোতে একশোর হাতে আপনার স্মার্টফোন আছে, অ্যান্ড্রয়েড ফোন আছে, কারো কাছে অনেক দামি আছে, কারো কাছে কিছু নর্মাল আছে। আপনি চাইলে আপনার নিজের নামে অথবা সুন্দর একটি কোনো নাম দিয়ে চাইলে আপনি নিজেই আর্নিং করতে পারেন। নিজেই চাইলে একটি প্রফেশনাল পেজ অথবা প্রোফাইল দিয়ে কাজ করে সফল হতে পারেন, স্বাবলম্বী হতে পারেন। আপনি কাল কাল থেকে শুরু করেন, আজ থেকে শুরু করেন, সিদ্ধান্ত আপনার, মোবাইল আপনার। অবশ্যই আপনি চাইলে বড় বড় আইডির মতো একদিন সফলতা অর্জন করবেন পেজের মতো। তবে ধৈর্য সহকারে কাজ করতে হবে। আমরা যারা নতুন সবসময় কাজ করে যাচ্ছি, আমাদের মেইন লক্ষ্য উদ্দেশ্য থাকতে হবে, আমাদের লক্ষ্য ঠিক রেখে কাজ করতে হবে যে আমাদের উদ্দেশ্য একটাই, আমরা কিভাবে কিছু একটা আর্নিং করব এবং সাফল্যের শিরায় পৌঁছে যাব, শিখরে পৌঁছে যাব, সেই লক্ষ্য নিয়ে কাজ করতে হবে। আমরা যদি হতাশা হয়ে যাই, ধৈর্য হারা হয়ে যাই, কাজ করা বন্ধ করে দেই, তাহলে চলবে না। সম্মানিত ভিউয়ার্স, এই সময় মতো হয়তো সব সময় সবাইকে কমেন্টের জবাব অথবা চেষ্টা করি বেশিরভাগও দেওয়ার, তারপরে অনেকে পিছনে পড়ে যায় বা অনেককে সময় মতো তার জবাব দিতে পারি না, তাই আন্তরিকভাবে দুঃখিত। সকল শুভাকাঙ্ক্ষীরা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা। অন্তর অন্তঃস্থল থেকে দোয়া রইল আমার সকল প্রবাসী ভাই বোনদের, আমাদের মাতৃভূমির জন্য দোয়া রইল। সকল বিপদ আহমদ বালা মুসিবত থেকে মহান রাব্বুল আলামিন দেশটাকে শান্তিতে রাখুক, সেই প্রত্যাশা ও ভালোবাসা রেখে সকলের কাছে থেকে আজকে রেকর্ডিং ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমি রুহুল আমিন, সিলেট জকিগঞ্জ, ওমান প্রবাসী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।